হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই বুঝতেই পারছেন আজকে আমি বানাচ্ছি রোস্ট। তো অ্যাট ফার্স্ট রোস্ট বানাচ্ছি, জানি না কেমন হবে। তো আমি যে রোস্টগুলো একটু হালকা শুকনো মরিচ আর আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে আমি ভেজে নিই। যেহেতু আমরা গ্রামে থাকি তো আমরা বেশিরভাগ রান্না করি মাটির চুলাই, তো আমি এটাও হচ্ছে মাটির চুলাতেই বানাচ্ছি। গ্যাস আছে বাট আমি মাটির চুলাতেই ভাবলাম যে ভালো হবে। এরপর আমি যে কড়াইতে সস, তারপর পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টক দই এগুলো সব কিছু দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো ভাবছিলাম যে কেমন হবে না হবে, একটা উল্টাপাল্টা করে দিচ্ছিলাম, মানে ইউটিউব দেখে করা হয়েছে পুরোটা। এরপরে এই যে মশলাটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। ফার্স্টে খাওয়ার পর মানে কেমন জানি একটা লাগছিল, কিন্তু পরে যখন একটু চিনি দিলাম দেন হচ্ছে অনেক বেশি ভালো হয়ে যায়। পরে এই যে আমি হচ্ছে একটা লিকুইড দুধ ব্যবহার করলাম, সাথে গরম পানি। ভাবছিলাম যে কেমন হবে না হবে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে না, অনেক ভালো হয়েছে। তো আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন এবং এরকম একটা ভিডিও করতে পারেন। তো যারা যারা বানাইছেন এ পর্যন্ত রোস্ট, তারা কমেন্টে বলে যাবেন এবং আপনাদের সবাইকে ইনভাইট রইল আমাদের বাসায় রোস্টে ইনভাইট। ধন্যবাদ সবাইকে।
মোড়া মনে আমার সুখের পাশে বসবাস, অজানা কোন সুখের নেশায় ছড়ায় শুধু দীর্ঘশ্বাস। ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাবুরাম, ফিরে যাও তুমি একটু।